আমরা যখন ঘুরতে বেরিয়েছি তখন শুরু থেকে আমরা একটু দুষ্টুমি, ফাজলামি বা একটু আনন্দ ফুর্তি করতে করতে রাস্তা দিয়ে যাচ্ছি। যখনই একটু সামনে গেলাম, দেখতে পেলাম রাস্তাটা অনেক সুন্দর। যেমন রাস্তার পাশে অনেক ভাইয়েরা, বন্ধুরা ছবি তুলতেছে। ওই সময় আমাদের কাছে খুবই ভালো লাগছে, ভাবলাম একটু ক্যামেরায় বন্দি করে নিই। এই দেখুন কত সুন্দর করে ছবি তুলছে, অনেক হাসি ঠাট্টা মস্করা ইচ্ছামি করতে করতে আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তবে আজকে এই রাস্তার গল্প বলতে বলতে আপনাদেরকে বলতে হবে আমি কতগুলো ইমোজি এই ভিডিওতে ব্যবহার করেছি। যারা সঠিক বলতে পারবে তাদের জন্য থাকছেন ফুলের ভালোবাসা হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। তবে মনে রাখবেন, যত দ্রুত পারেন তত দ্রুত আপনারা বলতে হবে এখানে ইমোজি কত কতটা ছিল। যিনি সঠিক বলতে পারবেন শুধু এখানে ইমোজি কয়টা ব্যবহার করা হয়েছে, আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে কয়টা ইমোজি ছিল অবশ্যই কমেন্টে জানাবেন। যিনি কমেন্টে জানাতে পারবেন, সঠিক উত্তর দিতে পারবেন, তার জন্য থাকছে ফুলের ভালোবাসা। যাই হোক, আমার বন্ধু চিপস খাচ্ছে, খুবই ভালো লাগছিল। মাত্র চিপস প্যাকেটটা নিয়েছে, ও ওয়াও, পড়ে গেল। সবাই হাসতে হাসতে যান শেষ। ওনার যখন চিপসটা খেতে চাইছিল, চিপসের প্যাকেটটা সম্পূর্ণ প্যাকেট পড়ে গেছে। তবে আমি এটা দেখিনি, দেখেছি ভিডিও করার সময় জানতে পারলাম বা বুঝতে পারলাম যে ওনার যে চিপসের প্যাকেটটা ছিল হাত থেকে পড়ে গেছে। তো যাই হোক, আমরা একটা গন্তব্যে পৌঁছানোর পূর্বে আপনাদেরকে একটা এখানে দাদা দেওয়া আছে। আজকের এই ভিডিওতে কিন্তু থাকছে দাদা। দাদাটা হচ্ছে এখানে আমি কয়টা ইমোজি ব্যবহার করেছি মনে রাখবেন। ইমোজি হচ্ছে যেগুলো গোল এবং হাসির রিয়েক্ট বা যে কোনো হতে পারে, তাই আপনারা বলতে হবে সঠিকভাবে ইমোজি কয়টা ব্যবহার করা হয়েছে। তবে আমরা ঘুরতে ঘুরতে একবারে অনেক সামনে আসলাম, আসে একটা মুরব্বীকে জিজ্ঞাসা করলাম, কাকা আমরা বাইল্লাপাড়া কীভাবে যাব? উনি বলছে ডানে যান। আমরা ডানে যখন পথ ধরলাম, যেতে যেতে অনেক দূর চলে গেলাম, রাস্তা ভুল করে ফেলছি, যার কারণে কখন যে আমরা বাইল্লাপাড়া পেরিয়ে অনেক দূরে চলে গেছি সেটা আমাদের জানাই ছিল না। আবার অবশেষে সামনে আসতে আসতে অনেক ঘুরতে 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 আমরা এক জায়গায় পৌঁছাই। তবে আপনাদের কি মনে আছে আজকের দাতা কিন্তু এখানে কয়টা ইমোজি ছিল এবং কয়টা ইমোজি বর্তমানে আছে সেটা সঠিক বলতে হবে। যাই হোক, আমরা একটা ভাঙ্গাচোরা রাস্তায় চলে আসলাম। রাস্তার কাজ চলতেছে, খুবই ভালো লাগতেছে। অনেক লোক আশেপাশে কাজ করতেছে। একজন মুরব্বীকে দেখলাম টুপি মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে, তাকে জিজ্ঞাসা করলাম যে কাকা আমরা যে সামনে যাব রাস্তাটা পুরাটাই এমন খারাপ? উনি বলল না, একটু সামনে গেলে ঠিক হয়ে যাবে। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। আপনাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বলতে হবে এখানে ইমোজি কয়টা ছিল, অনলি ইমোজি।